Thank you very much Mahmud ভাই, আপনার সহায়তার জন্য। আর দুজনকে দেওয়া হচ্ছে। কর্নেল সালাম একটু আগে বলেছেন যে সৈয়দ জাকির হোসেন এবং রাহাত হোসেন তারা আমেরিকাতে থাকেন 40 বছরের উপরে। আমেরিকাতেও জাকির হোসেন, রাহাত হোসেন অনেক অনুদান দেন। তাদের নামে হাসপাতালের উইং করা হয়েছে। তারা হাঙ্গার ফুড যেন মানুষ খেতে পারে সেজন্য জাকির হোসেন এমন একটা কাজ করেছেন, একটা কফি বানিয়েছেন, কফি ব্র্যান্ড, যেটা 100% প্রফিট ক্ষুধার্ত মানুষের কাছে যাবে। একটা পিন টেইল কফি নামে আমেরিকাতে এটা কমপ্লিট করছে, এখন কিছুদিন আগে লঞ্চ হয়েছে। ঠিক এরকম জাকি এবং রাহাত হোসেন বাংলাদেশেও তারা বেশ কিছু কাজ করছেন। ভিএবির প্রেসিডেন্ট, ভলান্টিয়ার অর্গানাইজেশন, তো তারা আমাদেরকে, আমাদের যে কিডনি ফাউন্ডেশন 10তলা বিল্ডিং, এটার যে কাজ হয়েছে, সরকারের কাজ পয়সা দেওয়ার আগে যতটুকু হয়েছে অলমোস্ট 4 কোটি টাকার মতো জাকি হোসেন এবং রাহাত হোসেন সেটা ডোনেট করেছেন। জাকি অ্যানাউন্স করেছে, তোমাদের যত বাকি থাকবে, যেহেতু এটা চ্যারিটি, আমি 10 ক্রোর টাকা পর্যন্ত তোমাদের জন্য রেখে দেবো। তো আমরা সালাম আবার শাই, ও তো অবশ্য বোরেন হাজবেন্ডের কাছ থেকে নিতে চায় না, কিন্তু জাকি বলেছেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমার একটা পয়সাও আমি জমিয়ে রাখবো না। তো আমরা এই এক্সাম্পলগুলো বলার জন্য বলছি যে এই অ্যাওয়ার্ড কোনো অ্যাওয়ার্ড না, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে মনে রাখবো। জাকির হোসেন এবং রাহাত হোসেন। ধন্যবাদ। উনি হার্ট ফাউন্ডেশনের জন্য অনেক বছর থেকে কাজ করছেন এবং অনেক কয়েক কোটি টাকা জোগাড় করে দিয়েছেন। কিন্তু আমরা যেটা চাচ্ছি যে kidney foundation, heart foundation, diabetic হাসপাতাল সব কিন্তু এগুলো ফাউন্ডেশন, এগুলো মানুষের জন্য, এগুলোর জন্য কম খরচে সাধারণ মানুষ এফোর্ড করতে পারে। অ্যান্ড আহমদুস সামাদ চৌধুরী উনি সব কিছুতে ইনভলভ, আমাদের সাথেও ইনভলভ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই কিডনি ফাউন্ডেশনে যারা প্রতিষ্ঠা করেছেন সিলেটে। আজকে আমি প্রায় 3-4 সপ্তাহ আগে ভিজিট করেছিলাম। আনফর্চুনেটলি আজকে আমি যেতে পারিনি, কিন্তু আমার জানা আছে সব অ্যাক্টিভিটিস। তারপরে সালাম ভাই আসলেন ব্রিটেনে, আমরা যতটুকু পেরেছি তাকে সাহায্য সহযোগিতা করেছি এবং আপাসনের সাথে যে পার্টনারশিপ হয়েছে, তাতেও আমরা আশা করি যে ভবিষ্যতে ব্রিটেন প্রবাসী বাংলাদেশিরা আরও উদ্বুদ্ধ হয়ে এই প্রজেক্টে সাহায্য সহযোগিতা করবেন। সাদেক ভাই বলেছেন যে আমি হার্ট ফাউন্ডেশনের সাথে কাজ করেছি। এখন ইনশাল্লাহ আমি এটা বলতে চাই যে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে কিডনি ফাউন্ডেশনের সাথে কাজ করার। Thank you.
আমরা সৌভাগ্য আমাদের রাশেদা আপা পৌঁছতে পারছেন। রাশেদা আপাকে একটু উপরে আসার জন্য বলছি, আসেন।
রাশেদা কে চৌধুরী আমাদের সবার সুপরিচিত, উনি একজন অ্যাক্টিভিস্ট। উনি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের সময় উনি উপদেষ্টা ছিলেন এবং বাংলাদেশের শিক্ষা, নারীর ক্ষমতায়ন থেকে শুরু করে পরিবেশ, এমন কোনো কাজ নাই যে রাশিদা আপার নেতৃত্ব সেখানে নেই। আমরা অত্যন্ত আনন্দিত যে কিডনি ফাউন্ডেশনের লিডারশিপে রাশেদা কে চৌধুরী রয়েছেন এবং আমরা উনি যখনই আমরা ডাকি উনি আসেন এবং ওনাকে দেখে আমাদের টিমের পর অনেকেরই অনেক আস্থাও বেড়েছে। তো রাশেদা কে চৌধুরী, আপনি ধন্যবাদ, আপনি এসেছেন।
মাহমুদ ভাই, এখন আপাসনের সিইও মাহমুদ ভাই কিছু বলবেন।
সম্মানিত সভাপতি কিডনি ফাউন্ডেশন সিলেট, মহাসচিব সালাম ভাই, কর্মকর্তাবৃন্দ, আজকে যে সুন্দর অনুষ্ঠানের পিছনে যারা কাজ করেছে শিল্পীবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই বলেন আমরা প্রবাসী, শুনতে ভালো লাগে না, তো আমরা আসলেই প্রবাসী। তো যাই হোক, একটা জিনিস বলতে হয়, মহান নেতা বঙ্গবন্ধুর কারণে আমরা ডুয়েল সিটিজেনশিপ, আমেরিকার মধ্যে নাই এটা আছে, আমরা ইংল্যান্ডে ডুয়েল সিটিজেনশিপ করি। সেই সুবাদে আমি বাংলাদেশি পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্ট দুইটাই কিনি। যাই হোক, এটা হচ্ছে একটা। আর সেকেন্ড জিনিস হচ্ছে প্রবাসীদের উপরে বাংলাদেশ অনেকখানি নির্ভর করে এবং আমাদের, শুধু আমাদের না, ইংল্যান্ড না, প্রবাসী মানে পৃথিবীর সব জায়গায়, বিশেষ করে মিডল ইস্টে যারা গরিব লোক কাজ করে তাদের অর্থায়ন, reserve fund billion billion pound হচ্ছে। কিন্তু দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশে প্রবাসীরা এসে কষ্ট ফেস করে, প্রবলেম ফেস করে, জায়গা জমি নিয়ে, বিভিন্ন জিনিস নিয়ে। তো অনেকে মনে করে আমলারা এটা মনে করে বেশি যে আমরা বিদেশে চলে গেছি, আমরা আসবো না। কিন্তু একটা কথা বলতে হয়, আমি আমার মতো সবাই, আমার মনে হয় সবাই রাত্রে ঘুমানোর আগে ইংল্যান্ডে বসে বিবিসি, স্কাই নিউজ দেখে, সিএনএন দেখে, বাংলা নিউজ দেখে, চ্যানেল এস তো নিউজ দেখি আমি, এনটিভি, টিএনএন নিউজ দেখে ঘুমাই। এটা হচ্ছে কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের নাড়ির টান, আমাদের জন্ম এখানে, যেখানেই থাকি এটা ভুলবো না। এবং বাংলাদেশে যেখানেই যতই আমরা কষ্ট পাই, এরপরেও বাংলাদেশের আমাদের কাজ করতে হয়। যাই হোক, কিডনি ফাউন্ডেশনের মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা এমওইউ সাইন করেছি এই কারণে যে আমরা একসাথে কীভাবে কাজ করা যায়। আমরা আপনাদেরকে জানানোর জন্য বলছি, আজকে তারা এজিএমও বলেছি, আমরা ইউকেতে নিয়ম মাফিক চলতে হয়। আমরা ইউকে ইন্টারন্যাশনাল রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছি, অ্যাপ্লাই করেছি, সবটা অ্যাকসেপ্টেশন হয়েছে, তারা অ্যাকনলেজ করেছে অ্যাপ্লিকেশন। সময় সাপেক্ষে কোভিডের পরে একটু স্লো হয়ে গেছে। আশা করি আগামী মাস দুয়েকের ভিতরে আমরা রেজিস্ট্রেশন পেয়ে যাব, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, তারপরে আমাদের কার্যক্রম পরিচালনা করব। আমি কথা দিচ্ছি, আমি আমার টিম নিয়ে যতটুকু পারি কিডনি ফাউন্ডেশন সিলেটকে সাধ্য মতো সাহায্য করে যাব। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শামসুদ্দিন ট্রাস্টের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সালাউদ্দিন। আমি ওনাকে রিকোয়েস্ট করবো আসার জন্য।
জাস্ট আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে। I am not a public speaker, কিন্তু সত্যি আজকে খুবই গর্বিত, আনন্দিত যে এখানে এসে আপনাদের সাথে এই আনন্দটা শেয়ার করতে পারছি। আপনারা উৎসাহী, এর জন্যই আপনারা এসেছেন। আর এখানে যারা আছেন তাদেরকে তো দেখতে পাচ্ছেন, যেহেতু ওনাদেরকে ওইভাবে প্রশংসিত করা হলো। তা আমি এটাই মনে করি যে এটা সাফল্য অনিবার্য। কিডনি ফাউন্ডেশন হয়তো দেখা যাবে যে এত বড়ই একটা হসপিটাল হবে ইনশাল্লাহ, যে হয়তো পার্শ্ববর্তী দেশের থেকেও আমরা পাবো অনেক ক্লায়েন্ট এখানে। আর সেটার জন্যই আমি মনে প্রাণে দোয়া করি যে যারা এত একনিষ্ঠভাবে এটার পিছনে আছেন, এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ রাখেন, তাদেরকে আরও শক্তি দেন, তাদেরকে দেখে আমরাও শিখি, আমাদের পরের প্রজন্ম শিখুক যে মানুষের জন্যই মানুষ, আমরা যেন সেটা চালিয়ে যেতে পারি এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক আমাদের মধ্যে। সবাইকে আবারও ধন্যবাদ। আমাদের অতি ক্ষুদ্র অংশগ্রহণের জন্য আমাদেরকে সম্মানিত করা হলো, আমাকে, আমার হাজব্যান্ডকে, সেটার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ফাইন্যান্সিয়াল সাপোর্ট, একটা স্টেবল সোর্স অফ ইনকাম Establish করার জন্য। So I am working on that one. সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। Thank you.
আজকের এই অনুষ্ঠানের শেষ বক্তা আমাদের হেনা, আমার ভাগ্নি, সে মেয়র। প্রথম থেকেই আসে, উদ্বোধনী আমাদের ফাউন্ডেশন লেইং সেরিমনি থেকে সব সময় সে আমাদের অনুষ্ঠানে ছিল। We are very happy to have you here.
Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. First of all, thank you, Mama. It's so nice to see you here again. And also, আমি 2019-এ যখন আসছিলাম, just holiday, I was very lucky to be part of this Kidney Foundation. এবং এখানে এসে আবার পরিচিত মুখদের সাথে আবার দেখা হলো, মামা মামি, খুবই ভালো লাগছে। And I just want to say that we are very happy to hear this is happening in Sylhet. We really need this. And যে উদ্যোগ সবাই নিয়েছে, আমি আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, দেশ বিদেশ থেকে সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হবে। আমাদের আগে যারা অনেক সাফার করেছেন ডায়ালিসিস নিয়ে, অন্য কোথায় যেতে হবে না, বিদেশ যেতে হবে না, আমরা দেশে থেকেই আমরা এইগুলা সার্ভিস আমরা উপভোগ করতে পারবো। And I'm just so happy and been honored and humbled to be here tonight, to be part of this. And I just want to wish Mama, all mamas, I think all of them are my mamas here. <laughs> Mamas and খালা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এই দেশেরই মেয়ে, আমার জন্ম সিলেটে। আমার যখন বয়স 10 ছিল তখন আমি লন্ডনে গিয়েছি আমার মা ভাই বোনদের সাথে। আর আপনাদের দোয়ায় আমি যখন 2019-এ আসছিলাম তখন I was preparing for election to become the councillor. So Alhamdulillah, I was the first Asian Sylheti Bangali councillor to be elected in my ward, যেখানে কোনো বাঙালি নাই, শুধু আমি প্রথম বাঙালি ওই এলাকায় নির্বাচিত হয়েছিলাম। অ্যান্ড then আপনাদের দোয়ায় 2021-এ I become the borough, sorry, county councillor as well, the first female Asian to be elected in Worthing Borough for to representing West Sussex County Council. And again, আপনাদের দোয়ায় 2022-তে I'm the first Asian female mayor in representing 110,000 residents in my ward. So again, thank you so much. আমি বাংলাদেশ, বাঙালি এবং বাংলাদেশের টানেই আমি বারবার ছুটে আসি দেশে। যতটুকু স্ট্রাগল আমরা ফেস করি যখন আমরা প্রবাসী আসি, তারপরও এভরি ইয়ার আমরা যাওয়ার পরে বলি আর আসবো না, আর আসবো না, কিন্তু somehow when is December, November month comes along, বলি না যাই, যতই ব্যাড এক্সপিরিয়েন্স হোক না কেন, that's our country, motherland. So বারবার ছুটে আসি এবং বারবার ছুটে আসবো। আপনাদের এই যে ভালোবাসা দিচ্ছেন, এগুলো তো obviously we are taking away and we are really happy to be back here and supporting everyone and the Kidney Foundation. So hopefully we'll be working in UK close together and thank you so much. আমার জন্য দোয়া করবেন আপনারা।